সময় আমাদের কাছে একটা খবর আসে যে নারায়ণপুরে একটা বাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড গুডস নিয়ে আসবে। সেই মোতাবেক আমরা এখানে পুলিশ যাই এবং অ্যাম্বুশে বসি এবং ওরা যখন গাড়ি থেকে এগুলি নামাচ্ছিল তখন আমরা তাদেরকে দুজনকে কন্ট্রাব্যান্ড গুডস সমেত আমরা আটক করি।
তাদের কাছে কি কি পাওয়া গেছে? এখানে কোনো গ্রেফতার ব্যাপার আছে কি?
দুজনকে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের কাছ থেকে গাঁজা এবং এসকপ সিরাপ পাওয়া গেছে।
পরিমাণটা কত হতে পারে গাঁজার?
গাঁজা অ্যাপ্রক্স টুয়েলভ কেজি আর ফেন্সিডিল টোয়েন্টি বোতলস।